কুল কায়নাত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সমস্ত জায়গায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, বরকত, নিয়ামত রয়েছে। শুধু দুইটি জায়গার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত নাই। একটি হচ্ছে জাহান্নামের ভিতরে, দ্বিতীয় হচ্ছে শয়তানের ভিতরে। এই দুই জায়গা ব্যতীত আল্লাহর রহমত, নিয়ামত, বরকত পৃথিবীর প্রত্যেকটা কোনায় কোনায় রয়েছে। একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের মানুষের মধ্যে কিছু মানুষ তারা তাদের সন্তানদের নাম নিয়ামতুল্লাহ, বরকতুল্লাহ এই নামগুলো রাখে। এই নামগুলো রাখা যাবে না, মনে রাখতে হবে। নিয়ামতুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর নিয়ামত, বরকতুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বরকত। এখন যদি কেউ বরকতকে আহ্বান করে, বরকত বাড়িতে আছো, তো অন্য আরেকজন বলবে বরকতুল্লাহ বাড়িতে নাই, এতে করে গুনাহ হয়ে যাবে। এই জন্য সকলে খেয়াল রাখতে হবে যে আমরা যেন আমাদের সন্তানদের, আমাদের ভাইদের, আমাদের ছেলেদের নাম বরকতুল্লাহ, নিয়ামতুল্লাহ না রাখি। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের যত বান্দা আছে, আমরা মানুষের নাম, বিভিন্ন মানুষের নাম আমরা রাখি কাদির। তো আমরা কাদির নাম রাখার পূর্বে অবশ্যই আমরা আব্দুল কাদির, আব্দুল শব্দটি ব্যবহার করব। আব্দুল গফুর, আব্দুল কাদির, আব্দুল খালেক, আমরা এই নামগুলো ব্যবহার করব। আমরা যেন খালেক শব্দটা ডাইরেক্টলি খালেক না বলি, আমরা আব্দুল খালেক বলবো। কেননা খালেক হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম। তো আমরা যদি খালেক মানুষের নাম রাখি, এতে করে শিরকের গন্ধ পাওয়া যায়। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, আমরা মানুষের নাম রাখার পূর্বে আমরা যদি আল্লাহর কোনো গুণবাচক নামের সাথে মিলিয়ে রাখি, তাহলে আমরা তার নাম রাখবো আব্দুল খালেক, আব্দুল হান্নান, আব্দুল মান্নান, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুর রাব্বি। কিছু মানুষ আছে তাদের সন্তানের নাম রাব্বি রেখেছে। রাব্বি শব্দের অর্থ হচ্ছে আল্লাহ। তো এই জন্য আপনি আপনার সন্তানের নাম যেহেতু রাব্বি রেখেছেন, অবশ্যই নামটাকে মডিফাই করে আপনি আব্দুর রাব্বি রাখতে পারেন, অথবা আপনার সন্তানের নাম রহমান রেখেছেন, তার পূর্বে আপনি আব্দুল শব্দটি ব্যবহার করবেন। আব্দুর রহমান মানে শব্দের অর্থ হচ্ছে রহমানের বান্দা। আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল কুদ্দুস, আব্দুল খালেক, এই নামগুলোর পূর্বে অবশ্যই আপনারা আব্দুল শব্দটি ব্যবহার করবেন, না হলে শিরকের গন্ধ পাওয়া যায়, এতে করে গুনাহ হতে পারে। এই জন্য আমার প্রিয় ভাইয়ারা, আপনারা আপনাদের সন্তানদের যাদের নাম আব্দুর রহমান রেখেছেন, রহমান, রহিম, কুদ্দুস, খালেক রেখেছেন, ওই নামগুলোর সামনে অবশ্যই আব্দুল শব্দটি ব্যবহার করবেন, নামটাকে মডিফাই করবেন। এবং যাদের নাম সচরাচর রাব্বি শব্দ নাম রেখেছেন, আপনারা ওই নামের পূর্বে অবশ্যই আব্দুল শব্দটি ব্যবহার করবেন, না হলে আপনাদের গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। সকল বলে আমিন। আসসালামু আলাইকুম।